আজকে যে ব্রাইডের গল্প বলবো সেটা একেবারেই অন্যরকম। পুরোটা শেষ পর্যন্ত না দেখে তোমরা কোনো মন্তব্য করবে না, এটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া। আর অন্যরকম বলতে এটাই যে দেখতেই পাচ্ছ আমাকে, যে আমার স্টুডিওতে এটা সাজছে, আর আমার অবস্থাটা বুঝতেই পারছো, আমি জাস্ট স্নান করে বেরিয়েছি। তো আমি স্নান করে বেরিয়ে দেখি Bride আমার বাড়িতে, এবং Bride বলল যে আমায় দিদি তাড়াতাড়ি রেডি করিয়ে দাও, আমি মানে আমি এখান থেকে অন্য জায়গায় গিয়ে বিয়ে করবো আর কি। তো আমি শুনে খুব অবাক, বললো আমাকে একেবারেই ন্যাচারাল করে রেডি করে দেবে, আমার খুব একটা মেকআপের দরকার মানে নেই, কিন্তু আমার ভীষণই ইচ্ছে যদি ও আমাকে আগেও বলতো, এই Bride কিন্তু আমার পরিচিতের মধ্যে, পরিচিতের মধ্যে বলতে ও মানে আমার সাথে যে খুব ক্লোজ তা না, কিন্তু ওকে আমি চিনি। ও আমার সাথে দেখা হলে বলতো যে প্রীতিদি সাজলে বিয়েতে আমি তোমার কাছেই সাজবো, কিন্তু এইভাবে সাজাটা হবে আমি কখনো ভাবিনি। তো ওর একটা জীবনের বিশেষ দিনে একটা ডিসিশান নেয় যে ওর নিজের প্রিয় মানুষের সাথে বিয়ে করবে, কিন্তু সেটা একটু গোপনে আর কি। কিন্তু সেটা যাই হোক না কেন, যেমনভাবেই বিয়ে হোক না কেন, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, পারিবারিক ব্যাপার, সে ব্যাপারে আমি যাচ্ছি না। কিন্তু ওর ইচ্ছে ছিল যে আমার কাছেই সাজার। তাই ও আমার কাছে জাস্ট ফোন করে যে প্রীতি দিদি তুমি বাড়িতে আছো আজকে, তুমি ফ্রি আছো? আমি বললাম হ্যাঁ। তো ও মা এ আসে জিনিসপত্র নিয়ে, বললো আমাকে সাজিয়ে দাও। তো ওর এই স্পেশাল দিনটাতে হয়তো অনেক ইচ্ছেই ওর পূরণ হয়নি। একটি মেয়ের বিয়ের দিনে অনেক ইচ্ছে থাকে, অনেক স্বপ্ন থাকে। তো সেই দিনটাতে ওর কিছু স্বপ্ন ওর পূরণ হোক আর না হোক, হ্যাঁ অবশ্যই একটা প্রিয় যে মানুষটা সব থেকে কাছে সেই তাকে বিয়ে করতে পেরেছে, সেটা ওর কাছে তো পূরণ হয়েইছে স্বপ্নটা। কিন্তু এছাড়াও একটা মেয়ের না বিয়ে মানে অনেক রকম স্বপ্ন থাকে যে আমি এরকম সাজবো, আমার বাড়িতে প্রচুর গেস্ট আসবে, হে হবে, বড় করে একটা অনুষ্ঠান হবে। তো প্রত্যেক মেয়েরই এই আশাটা থাকে। কিন্তু ওর সেই আশা তো ছিল ছিলই, কিন্তু এই সাজার আশাটা ছিল। তো সব হয়তো আশা ওই দিন পূর্ণ না হলেও এই আশাটা ও পূর্ণ করেছে, এটা আমায় বলেছিল। আর এই যে এখন ভিডিওটা দেখছো আমি পোস্ট করছি, একেবারে কিন্তু ওর মতামত নিয়েই করছি। তো যাই হোক, ওই দিন দেখো ব্রাইডের মুখ চোখ তো একটু শুকনোই, আমিও খুব ইতস্ততই হয়েছিলাম কীভাবে ওকে সাজাবো, মানে আমারও একটু কেমন একটা মনে হচ্ছিলো, খুব কষ্ট একটা হচ্ছিলো চাপা রকম, যে কী রকম কী ব্যাপার। দেখো ওর মুখের মধ্যে না ওই ব্যাপারটাও আছে, মানে যতই আমি সাজাই ওই ব্যাপারটা, সেই চনমনে ব্যাপার বা একটা ব্রাইডের মধ্যে যেটা থাকে সেটা নিয়ে খুব টেনশন। আর আমারও মধ্যে সেই টেনশনটা ছিল। অ্যাকচুয়ালি এই ভিডিও হয়তো ছাড়া হতো কি হতো না আমি জানি না, কিন্তু ওই মুহূর্তটা তুলে রেখেছিলাম। আর দেখো নিজেই সেদিন আলতা পরে নিচ্ছে, আলতাটা ধরে রেখেছিল।
শ্রেয়া, ও নিজেই সেদিন আলতা পরছে আর বারে বারে করে ওর মায়ের কথা বলছে। যাই হোক, সেটা সত্যি আমারও সেদিন ওকে সাজাতে সাজাতে খুব কষ্ট হচ্ছিলো আর ভয়ও লাগছিলো একরকম, মানে একটা অন্যরকম অনুভূতি, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা কারোর সাথে হয়েছে কি না তোমরা আমাকে জানিও। মানে এইরকম একটা অনুভূতি বা একটা অভিজ্ঞতা আমার হবে সেটাও আমার জানা ছিল না। ওই যে বললাম, আমাদের প্রফেশনের মাধ্যমে আমি অনেক রকম অভিজ্ঞতা মধ্যে দিয়ে গিয়েছি, মানে অভিজ্ঞতাটা কি বলবো, এই অভিজ্ঞতাটা তার মধ্যে একেবারেই অন্যরকম। তো যাই হোক, সেদিনকে ওর চোখে মুখে ভীষণ টেনশন ছিল, ওর ওর মন খারাপ ছিল, আবার আমার কাছে সাজতে পারার খুশিও ছিল, কিন্তু সেটা খুবই কম স্বাভাবিকভাবেই। তো সবটা মিলিয়ে ও সেজেগুজে রেডি হয়ে চলে যায়। কিন্তু তার এক সপ্তাহ পরেই যে আমি এই সুখবরটা পাবো আমি সেটাও ভাবতে পারিনি। ও আমায় আবার ফোন করে যে প্রীতিদি তুমি কি এই তারিখ ফ্রি আছো? আমি বললাম হ্যাঁ আছি। তখন ওই ডেটটা অফ ডেট ছিল। তো ও আমায় বলে যে জানো তো আজকে আমাদের দুই বাড়ি থেকে একটা সেলিব্রেট করা হচ্ছে, তাই জন্য একটা ওকেশন ওকেশন করা হচ্ছে, মানে রিসেপশন একটা করা হচ্ছে, তো তুমি আমায় সাজিয়ে দেবে? আমার তো শুনে এত ভালো লেগেছিল সেই দিন, যে টেনশন যে ভয়টা আমার মধ্যে ছিল সেই দিন আমার মানে কি বলবো ওটা কেটে যায়। আর স্বাভাবিকভাবেই তুমি ব্রাইডের মুখে তোমরা আজকে দেখো যে আনন্দটা, যে মানে কি বলবো যে উজ্জ্বলভাবে ওর হাসিটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু ওই দিন ছিল না। বোঝা গেল তো আনন্দটা কখন হয় একটা ব্রাইডের। তো দুই বাড়ি থেকে খুব ভালো করে যখন ওদের সম্পর্কটা মেনে নেওয়া হয়, তো তখন ওদের একটা রিসেপশন হয়। তো সেই রিসেপশনে ও আমায় সাজাতে বলে। তো তখন ও আর স্টুডিওতে আসতে চেয়েছিল অবশ্য, সেই দিনও বলেছিল যে স্টুডিওতে যাব, কিন্তু সেই দিন আমাদের একটা বিশেষ কারণে স্টুডিওতে একটু মানে সমস্যা ছিল, একটু চাপ ছিল, তাই জন্য আমি ওর লোকেশনে গিয়েই কাজটা করি। কিন্তু এত ভালো লাগছিল ওই দিন যে মেয়েটি একটা তো ইচ্ছে পূরণ হলো, একটা অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক মেয়ের যা থাকে আর কি। তো সেদিন দেখো ওকে খুব মিষ্টি লাগছিলো। আর স্বাভাবিকভাবে আজকে সাজানোর পর ওর মুখের যেন মানে গ্লেজ গ্ল্যামার সবটাই আলাদা লাগছিল আগের দিনের থেকে, আর খুব মিষ্টি লাগছিল। দেখো ও ফুল অ্যারেঞ্জ করে রেখেছিল, শাড়ি টাড়ি সমস্ত কিছু। ওরা কয়েকদিনের মধ্যে, খুব কম দিনের মধ্যেই ওগুলো অ্যারেঞ্জ করে। আর তারপর সেই রকমভাবেই আমি সাজাই, কোনো রকম আগে থেকে দেখা বা কিছুই জানা ছিল না আমার, কি ছিল না ছিল। শুধু বলেছিলাম যে এরকম একটু হোয়াইট কিছু ফুল যদি রাখতে পারো তাহলে রাখবে, তাহলে সুবিধে হবে আর কি। তো আমি ওকে সেরকম বলাতেও কিছুটা ম্যানেজ করে তো রাখে। আর সেই অনুযায়ী আমি যতটা পেরেছি মানে প্রিপারেশান ছাড়াই ওকে সাজিয়েছি। কিন্তু ওই যে বললাম যে ওকে খুব মিষ্টি লাগছিল ওই দিন, মানে আগের দিনের মুখটাও তোমরা একটু আগে দেখলে আর আজকের মুখ, এখনের মুখটাও তোমরা এখন দেখো। তো বলবে যে তোমাদের কোন লুকটা ভালো লেগেছে বা ব্রাইডকে কোন লুকটা মানে বেশি মানিয়েছে সেটাও জানিও। আর এরকম অভিজ্ঞতার মধ্যে কারা কারা পড়েছো বা কোন মেকআপ আর্টিস্টের এরকম অভিজ্ঞতা আছে সেটাও জানিও। কিন্তু অদ্ভুত এক অভিজ্ঞতা, কিন্তু ভালো বলবো না খারাপ বলবো আমি কিছুই জানি না। শুধু আমি এটুকু বলবো যে মেয়েটা যেন খুব ভালো থাকে সারা জীবন, আর খুব খুব মানে সুখের হোক ওর নতুন জীবন, এই কামনাটাই করব। খুব মিষ্টি মেয়ে, খুব ভালো, ও খুবই গুণী একটি মেয়ে। তো সব মিলিয়ে ও খুবই ভালো মেয়ে একটা। তো ওর জীবনটাও আগামী দিনের খুব সুখের হোক, ভালো হোক, এই কামনাই করব। তোমরাও তাই করো। তাই তোমাদের বললাম যে শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত না দেখে কিন্তু কেউ অন্যরকম মন্তব্য করবে না। আমি এটুকুই তোমাদের কাছে যা বলবো যে তোমরা ওকেও মানে উইশ করো যেমন মানে আগামী জীবন যেন খুব ভালো হয়। আর সব শেষে তো একটা কথাই অবশ্যই বলবো যে আমাকে অবশ্যই জানিও যে লুকটা কেমন লাগছে আর কোন দিনের লুকটা সব থেকে ভালো লাগছে। কিন্তু আমার চোখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আমার আজকের লুকটা বেস্ট। আর ও এত সুন্দর লাগছে, ও ওর যে গ্লোটা, আগের দিন যেটা আমি সাজিয়েও হয়তো বের হয়নি, সেটা আমার টেনশনেই বলো আর ওর টেনশনেই বলো। তো যাই হোক, এখন জুয়েলারি পরানো চলছে আর মিষ্টি বউ নতুন জুয়েলারি পরছে, মাথা ভর্তি সিঁদুর, পুরো মানে পুরো ব্যাপারটাই যেন একদম চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে। তোমাদের কেমন লাগলো পুরো ঘটনা গল্প জানিও অবশ্যই, আর ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। আর আবারও তোমাদের রিকোয়েস্ট করব কোনো রকম উল্টোপাল্টা কমেন্ট করবে না। জানি না সবাইকে বারণ করলেই যে শুনবে তাও তো নয়, কিন্তু আশা করব তোমরা ওদের আগামী জীবনটা সুখের হোক এই কামনাটাই করবে, এটাই চাইবে, আর অন্যরকম কমেন্টের দিকে না গিয়ে। শেষ ভালো যার সব ভালো, এরকম একটা কথা আছে না, তো সেরকম একটা ব্যাপার আর কি। তো আর এইদিকে দেখো স্টলে ছিল ফুচকা, আর ফুচকার যেটি যিনি দিচ্ছিলেন তিনি হচ্ছেন একজন মানে দিদিভাই আর কি। তো তাই জন্যই ভিডিওটা করলাম, বেশ ভালো লাগছিলো আর কি। আর একে দেখো কি মিষ্টি হাসছে সেদিন, কত মন ভালো তার। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো সবটাই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।